শিলিগুড়িতে কিন্তু বৈশাখী মেলা শুরু হয়ে গেছে। শিলিগুড়ির সবচেয়ে বড় মেলা কিন্তু বৈশাখী মেলা। তো এবার কিন্তু একটা নয়, দুটো নয়, তিন তিনটা মেলা হচ্ছে শিলিগুড়িতে। তো তোমরা সেটাও দেখতে পারবে আমার ব্লগে। তো এখন কিন্তু আমি জলপাই মোড় মেলাতে আছি। আরও দুটা মেলা কিন্তু জায়গায় জায়গায় আছে, যেটা হচ্ছে সেন্ট্রাল কলোনি, আর একটা হচ্ছে মহানন্দা নদীর সামনেই একদম। তো চলো আপাতত কিন্তু টিকিট কাটা যাক। টিকিট কাউন্টারে তোমাদের দাদা ঢুকেছে। টিকিট প্রাইস কিন্তু only ten rupees. Ten rupees দিয়ে তোমরা ঢুকতে পারবে এন্ট্রি। তো চলো মেলাটা পুরো সুন্দর করে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর যারা যারা বাইরে থেকে আমার ভিডিও দেখছো প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর আরও নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করো। তো চলো মেলার ভিতরটা আমি সুন্দর করে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো ভিডিওটা শুরু করার আগে আগে ইন্ট্রো দিই।
Welcome back to our channel, আমি মোনা, তোমরা দেখতে পাচ্ছ ছোট্ট মেয়ে। তো চলে আসছি কিন্তু আমরা বত্রিশতম বৈশাখী মেলাতে। সানডে বলে কিন্তু পুরা ভিড় আছে, অনেক জন ক্রাউড আছে। তো চলো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাই।
সো ঢুকতেই কিন্তু আমার চোখ পড়েছে সুন্দর সুন্দর নেকলেসের উপরে, যেটা হচ্ছে সব মেয়েদেরই পছন্দের। এখানে কিন্তু খুব কম দামে নেকলেস পাওয়া যাচ্ছিল, শুধু পঞ্চাশ টাকা করে। তো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
এগুলা একটা অন্যতম জিনিস দেখলাম, যেটা হচ্ছে এগুলা। তো এগুলা হচ্ছে কিরকম দাম আছে দাদা এগুলা? দুইশো টাকা করে এগুলা দাম। আর নাম লিখলে?
नाम लिख के मिलेगा दो सौ में, नाम लिख के मिलेगा।
আচ্ছা, নাম দিয়ে দুইশো টাকা লাগবে। এটা খুব সুন্দর গিফট পারপাসের জন্য তোমরা নিতে চাইলে কিন্তু চলে আসতে পারো এখানে। তো গাইস দেখো, ও কিন্তু আমাকে কিচ্ছু কিনে দিচ্ছে না, খালি বলতে যে পরে পরে পরে। প্রত্যেকবার মেলাতে নিয়ে এসে কিছু কিনে দেয় না, খালি মেলা ঘুরা আর হচ্ছে এইদিকে ঘুরায় খালি ঘুরাইতেই থাকে, কিন্তু কিছু কিনে দেয় না। তো আমি তো ব্যাগ কিনতে খুব পছন্দ করি, আমার অনেক ব্যাগ আছে তোমরা দেখেছো। তো আমি ব্যাগের দোকানে চলে আসছি। তো চলো দাম জিজ্ঞেস করা যাক। এটা কিরকম দাম আছে? একশো কুড়ি। আর এই উপরে গুলো এগুলো কিন্তু সব একশো টাকা, এখানে যতগুলো আছে সব একশো কুড়ি করে। ঘুগনি চাটের দোকানে আসলাম, সব আছে। কত করে গো ঘুগনি?
পঞ্চাশ টাকা প্লেট।
পঞ্চাশ টাকা প্লেট। বাবা রে বাবা, পঞ্চাশ টাকা ঘুগনি খাও, সিঙ্গারাই খাও, চাট খাও, সব খাবার সব পঞ্চাশ না? হচ্ছে ব্রেক ড্যান্স, এটা হচ্ছে টিকিট কাউন্টার, সত্তর টাকা করে টিকিট। কেউ যদি চড়ো এখানে চড়তে পারো। আমার তো ভীষণ ভাল লাগে ব্রেক ড্যান্সে চড়তে। হচ্ছে ব্রেক ড্যান্স, এটা হচ্ছে টিকিট কাউন্টার, সত্তর টাকা করে টিকিট। কেউ যদি চড়ো এখানে চড়তে পারো। আমার তো ভীষণ ভাল লাগে ব্রেক ড্যান্সে চড়তে। বেটিকে দেখো, দুজনকে দেখো, এরা দুজন কি করতেছে। চলো আমরা এখন শপিং করবো। তো যখনই বলি শপিং করবো তখনই বাইরে যায়। তো দেখো আমার পিছনে, ঠিক পিছনে কিন্তু নাগরদোলনা, তারপর হচ্ছে সব মানে অ্যাক্টিভিটি গুলো আছে যেগুলো আমি চড়তে পারবো না, because আমার বেবি আছে, তার জন্য ওকে নিয়ে চড়া পসিবল না। বাট আমি একটা জিনিসই চড়তাম মেলাতে এসে প্রত্যেকবার, সেটা হচ্ছে ব্রেক ড্যান্স, যেটা আমি খুব ভালোবাসি, বাট আমি চড়তে পারবো না, আফসোস। তো চলো, এটা হচ্ছে মেলার মেন খাসিয়াত, যেটা হলো নাগরদোলনা, যেটা আমি জীবনেও চড়িনি, এত ভয় লাগে আমার। তো এটা চালু হয়ে গেছে নাগরদোলনা।
মেলায় আসবো আর কিছু খাবো না, এটা কি হতে পারে? তো চলে আসলাম চাট ঘুগনির দোকানে। তো চলো কি খাই দেখাচ্ছি।
অনলি ভেজ আইটেম আছে এখানে, দেখতেই পাচ্ছ কি কি পাবে। দাদা পাওভাজি কত? তো এটা কিন্তু পিওর ভেজ, এখানে পাপড়ি চাটে অর্ডার দিলাম। তো চলো খাওয়া যাক, ঘুরবো খাবো না এটা হবে, খাইতে তো হবে তাই না? তো চলো, তো আমি পাপড়ি চাট নিয়ে নিয়েছি হাতের মধ্যে, হাতে পাপড়ি চাট, সঙ্গে আমি, সাথে নাগরদোলনা, আর খেতে অসাধারণ। তো এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেল, এখন অনেক কিছু কেনার বাকি আছে, তো অল্প অল্প খেয়েছি, আরো কিছু খাবো টাবো, অনেক কিছু কিনবো। তো চলো আমাকে দেখতে থাকো আর এনজয় করো, অনেক কিছু শপিং করবো, অনেক এনজয় করতেছি। তো চলো দেখতে থাকার সঙ্গে থাকো। ও বাবা, কত ভিড়, ভিড়, কত ভিড়। পুরো বায়না, আমার বেটির বায়না শুরু হয়ে গেছে, এখন বাপের কাছে বায়না করতেছে, গিটার নিবে, দেখি কি করে। বায়না শুরু হয়ে গেছে, এখন থাকতেছে না কোনো কারণেই, কি বলবো মানে ও এখন এইটা দেখে ওটা নিবে, ওটা দেখে ওটা নিবে। তার বাবা বার্গেনিং করতেছে কি কিনে দেয় দেখি।
তো আমরা বেরিয়ে পড়লাম। ভিডিওটা আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেখো। আমি নতুন একটা ব্লগে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।